আকিজের 32 পিস মাত্র 3250 টাকা। বাটি আছে মাত্র 450 টাকা। এটা 32 পিস দেখেন মাত্র 2350 টাকা। মুন্নু সিরামিক্স এর মাত্র 4300 টাকা। এগুলো যারা লুজ নিতে চান, বিরিয়ানির প্লেট নিতে চান, ভাতের প্লেট নিতে চান, সবগুলো আপনাদের দেওয়া যাবে। 32 পিস 3200 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য বিশেষ অফার আছে। আর্টিসানের ডিনার আছে 5200 টাকা। খুব লুজ পাওয়া যায়। 9 বাটি আছে, 5 বাটি আছে, 6 বাটি আছে, টি সেট আছে, লবণ বাটি আছে। 32 পিস 3200 টাকা। আমাদের এখানে শাইনপুকুর আছে, মুন্নু আছে, আকিজ আছে, প্রতীক আছে, প্রতীক ফাইন আছে, প্যারাগন আছে, পিসিএ আছে, আর্টিসান আছে। শাইনপুকুর 32 পিস মাত্র 3700 টাকা। এই বলগুলো আছে মাত্র 210 টাকা, মাত্র 3150 টাকা। 32 পিস বিডি আছে, 36 পিস আছে, 52 আছে। ডজন মাত্র 1650 টাকা। এটা 36 আছে, 52 আছে। মার্বেলের সেট 32 পিস মাত্র 3200 টাকা। 9 বাটি 200 টাকা। 32 পিস মাত্র 3150 টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম ডিনার সেটগুলো নিয়ে ব্যবসা করে থাকেন। আজকে আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিব যে দোকানটিতে আসলে আপনারা খুবই কম মূল্যে বিভিন্ন রকমের ব্র্যান্ডেড ডিনার সেটগুলো পাইকারিতে নিতে পারবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার মিটফোর্ট এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেট থেকে একটু সামনের দিকে এগিয়ে পেয়ারা হোটেলের ডান পাশের গলির একনেসা প্লাজা ভবনটির নিচতলাতে। আর আমি এখন দাঁড়িয়ে আছি ইমন কোকারিস এই দোকানটিতে। আমার অনেকগুলো পর্ব এর আগে ইমন কোকারিসের দেওয়া হয়েছিল আমার ইউটিউব চ্যানেলে, আর আজকেও চলে আসলাম ইমন কোকারিসের বিভিন্ন রকমের ব্র্যান্ডেড ডিনার সেটগুলোর পাইকারি দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব বিভিন্ন রকম ডিনার সেটের এবং লুজ প্লেটগুলোর আপডেট প্রাইসগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া, আপনার দোকানে তো এর আগে অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া ছিল বিভিন্ন রকমের ডিনার সেটের আইটেমগুলো নিয়ে। তো আজকেও চলে আসলাম দর্শকদের জানানোর জন্য যে এগুলোর আপডেট প্রাইস সম্পর্কে। নতুন কোনো আইটেম আসছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এখানে অনেক ধরনের নতুন আইটেম আসছে এবং আপডেট অনেক প্রাইস, অনেক সুন্দর সুন্দর ডিনার সেট আছে, 32, 36, 27, 52, বিভিন্ন ধরনের ফুল আসছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আপনাদের কাছে নতুন কিছু কালেকশন দেখাবো।
দর্শকদের আমরা প্রাইসগুলো জানাবো, তার আগে আবার একটু যদি বলে দিতেন আপনার দোকানে আসার সহজ ঠিকানাটা ভাইয়া।
আমার দোকানে আসা সহজ ঠিকানা মিটফোর্ট হাসপাতাল, অনেকেই চেনেন। মিটফোর্ট হাসপাতালের সামনে গিয়ে বলবেন বিসমিল্লাহ টাওয়ারের সামনে, বিসমিল্লাহ টাওয়ারের সাথেই পেয়ারা হোটেল আছে একটা, পেয়ারা হোটেলের অপোজিটে রোড নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসে প্লাজা। আপনার গিয়ে মেইন রোড থেকে মাত্র 10 সেকেন্ড সামনে হাঁটলেই আমার দোকান। আপনার গিয়ে এসনেসে প্লাজা, ইমন ক্রোকারিজ, 5 নম্বর দোকান।
তো কেউ যদি আপনার কাছ থেকে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রেও তো দিবেন ভাই, কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
না ভাই, আমরা কন্ডিশনের পণ্য এখন আর দিই না, আমরা আগে টাকা তারপর মাল ছাড়ি। আমাদের বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 তাদেরকে অবশ্যই অনেকে নেয় তো অনেকে ফোন দেয়, ভিডিও কল ফোন দেয়, মাল নেয়, আমরা টাকা পাঠাই, আমরা মাল দিয়ে দিই।
আর ভিডিও কলের মাধ্যমে কেউ যদি ছবি দিয়ে পণ্য নিতে চায়? ভাইয়া একটু যদি দর্শকদের বলতেন আপনার এখানে কি কি কোম্পানির মাল আছে ভাইয়া?
আমাদের এখানে শাইনপুকুর আছে, মুন্নু আছে, আকিজ আছে, প্রতীক আছে, প্রতীক ফাইন আছে, প্যারাগন আছে, পিসিএ আছে, আর্টিসান আছে, এরকম বিভিন্ন ধরনের কোম্পানির মাল আছে। 32 36 লুজ মাল, হাফ ভাতের প্লেট, বিরিয়ানির plate, half plate, cup piece, বিভিন্ন ধরনের।
ভাইয়া অনেকেই তো বলে যে 120 57 পিসের ডিনারসেট, ওগুলো কি হয় ভাই?
ভাই এগুলো জাস্ট একটা বাউতাবাজি আর কিছুই না। এই 100 পিস 200 পিস কোনোদিনও ডিনার হয় না। এগুলো কি করে আপনার চামিচ গ্লাস ম্লাস মিল করে, আমাদের ডিনারের জগতে এইটা কোনো না, আমাদের ডিনারের জগতে সব সিরামিক্স। সিরামিক্স আমাদের কোম্পানি যেভাবে আসে ওইভাবে আমরা দিই। জাস্ট আপনাদেরকে দেখাই যে দেখেন এই একটা কার্টুন দেখেন, আর্টিসান সিরামিক্সের 32 পিস লেখা, এই নিচে নিচে দেখেন এই 32 পিস লেখা, এইভাবেই 32 পিস লেখা থাকবো।
মানে সলিড আইটেম যেটা থাকবে সেটাই আর কি, কোনো 9-6 নাই ভাইয়া।
না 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 না, আমাদের এখানে কোনো নয় ছয় নেই ভাইয়া। দেখেন এখানে আপনি 32 পিস বিডি আছে, 36 পিস আছে, 52 আছে। 32 পিস 4600 টাকা, 52 পিস 9200 টাকা, আর 36 পিস 6100 টাকা। দেখেন এইটারও সেম প্রাইস, 4600 টাকা 32 পিস, 36 পিস 6200 টাকা, 52 পিস 9200 টাকা। এটা হচ্ছে প্রতীক ফাইন, প্রতীক ফাইন নতুন কোম্পানি, নতুন কালার। তারপর দেখেন এই দেখেন প্রতীক সিরামিক্স আর একটা 32 পিস 4600 টাকা, 32 পিস 4600 টাকা, 36 পিস 6200 টাকা, আর 36 পিস 52 পিস 9200 টাকা। তারপর দেখেন আকিজের 32 পিস মাত্র 3250 টাকা, 3250 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য বিশেষ অফার আছে। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে রেট যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাদেরকে আমি রেট কমিয়ে দিব। আপনার এটা 36 পিস আছে আপনার কাছে 4200 টাকা, বা 52 পিস আছে আপনার 6500 টাকা, আর 32 পিস 3200 টাকা আকিজ সিরামিক্স। এ দেখেন নতুন মার্বেলের সেট 32 পিস মাত্র 3200 টাকা। এটা হচ্ছে বিএফসির বেঙ্গলের 3200 টাকা। তারপর দেখেন এরকম 3-4টা কালার আছে, 32 পিস 4200 টাকা, এটা হচ্ছে 4200 টাকা। আর বেঙ্গলেরটা হচ্ছে আপনার গিয়া, এটা হচ্ছে মুন্নু সিরামিক্সের, মুন্নু সিরামিক্সের 4200 টাকা, আর বেঙ্গল সিরামিক্সের 3200 টাকা, সেম মাল। তারপর দেখেন নিচে 32 পিস আপনার মাত্র 3150 টাকা, মাত্র 3150 টাকা। এটা 52 পিস আছে 6500 টাকা, আর আপনার গিয়া 36 পিস আছে মাত্র 4100 টাকা। তারপর এখানে উপরে দেখেন 32 পিস আছে, 36 পিস আছে, 52 পিস আছে। 32 পিস এটা 3150 টাকা, 36 পিস 4100 টাকা, এবং 52 পিস 6450 টাকা, 6450 টাকা। আকিজ সিরামিক্সের নতুন কদম ফুলে নতুন একটা মাল আসছে মাত্র 32 পিস 3200 টাকা, 36 পিস 4200 টাকা এবং 52 পিস 6500 টাকা। এটি আপনার গিয়ে যারা লুজ নিতে চান, প্লেট নিতে চান, 10 মিনিট নিতে চান, বিরিয়ানির প্লেট নিতে চান, হাফ প্লেট নিতে চান, কাপ পিস নিতে চান, বাটি নিতে চান, ডিশ নিতে চান, সবগুলো আলগা আলগা লুজ মাল আছে। আপনারা যারা নিবেন অবশ্যই আমার যোগাযোগ। এগুলো শুধু ডিনার সেট না, আপনি যা যা দরকার, এটা 6টা প্লেট দরকার 6টা প্লেট দেবো আপনাদের, 6টা কাপ দরকার 6টা কাপ দিব। তারপর এই একটা দেখেন নতুন ডিনার সেট আসছে, 32 পিস আছে, 52 পিস আছে, 36 পিস আছে। এটা 32 পিস 3150 টাকা, 36 পিস 4100 টাকা এবং 52 পিস 6450 টাকা।
এটা কি কোম্পানির ভাইয়া?
তারপর এটা প্রতীক ফাইন কোম্পানির একদম নতুন কালেকশন। তারপরে এটির আছে 32 পিস, 36 পিস, 52 পিস, সেম দাম। উপরে যেটা দাম বলছে এগুলো সেম দাম। এখানে দেখেন এটা টি সেটও আছে, 32 পিস ডিনার আছে, 36 পিস ডিনার আছে, 52 ডিনার আছে। সো 32 পিস 3600 টাকা, 36 পিস 4800 টাকা এবং কি 52 পিস 7500 টাকা। এগুলো টি সেট আলগাও আছে, যারা নিতে পারবেন 1500 টাকা। টি সেট আলগা 1500 টাকা, 4 পিসের টি সেট। তারপর এখানে দেখেন এই যে এগুলো লুজ পাওয়া যায়, 9 বাটি আছে, 5 বাটি আছে, 6 বাটি আছে, টি সেট আছে, লবণ বাটি আছে, যে যেভাবে নিতেছেন ওইভাবেই দেওয়া যাবে। এগুলো আলগা পাওয়া যায়, এগুলো 1250 টাকা, পুরো টি সেটটা 1250 টাকা।
আর এগুলো কেউ যদি ডিনার সেট নিতে চায় ভাইয়া?
হ্যাঁ, এটা তো ডিনার সেটও আছে, আপনি 36, 32, 52 অবশ্যই আছে।
সবই আছে।
হ্যাঁ, এটা লুজ প্লেট থেকে শুরু করে সব আইটেম আছে। আমি জাস্ট দেখাই আপনাদেরকে। এই যে দেখেন লুজ প্লেট, এই যে দেখেন লুজ প্লেট, এগুলো যারা লুজ নিতে চান, বিরিয়ানির প্লেট নিতে চান, ভাতের প্লেট নিতে চান, সবগুলো আপনাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখেন নতুন একটা আর্টিসানের ডিনার আছে 5200 টাকা, খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক কালেকশন, মাত্র 5200 টাকা।
এটা কি কালার আছে ভাই?
হ্যাঁ, এটার কালার আছে তিনটা কালার, লাল কালার আছে, হলুদ কালার আছে এবং গ্রিন কালার আছে।
আর নিচের এই গোল্ডেন সেটটা ভাই,
তারপর দেখেন গোল্ডেন সেট মাত্র 4600 টাকা, 32 পিস মাত্র 4600 টাকা, 52 পিস 9500 টাকা, 36 পিস 6200 টাকা। তারপর দেখেন প্যারাগন সিরামিক্স এর এই একটা 32 পিস আছে মাত্র 4500 টাকা, 32 পিস মাত্র 4500 টাকা, 36 পিস আছে 6200 টাকা এবং 52 পিস আছে 9500 টাকা। তারপর দেখেন 32 পিস আছে এখানে 32 পিস আছে আপনার গিয়া 3150 টাকা, 36 পিস আছে আপনার গিয়া 6200 টাকা এবং 52 পিস আছে 6900, 6450 টাকা।
এখানে ভাই মার্বেলের এই বাটিগুলো কত করে?
হ্যাঁ, মার্বেলের বাটি আছে মাত্র 450 টাকা। এগুলো যদি বেঙ্গলের নেন 280 টাকা।
আর এখানে এই যে মশলাদানিটা,
এটা আরিয়ানের। এটা মশলাদানি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
এখানে এই বোলগুলো কত করে ভাইয়া?
তারপর দেখেন বলগুলো আছে মাত্র 210 টাকা। 5 বাটি আছে দেখেন, ফিরনি বাটি আছে ডর্জন মাত্র 1250 টাকা। তারপর দেখেন 7.5 মিটার আছে আকিজ সিরামিক্সের মাত্র 1250 টাকা। প্রতীকের যদি নেন, প্রতীকের এটার দাম কম। প্রতীক হচ্ছে আপনার গিয়া এই যে দেখেন প্রতীকেরটা দেখেন আগে, এই প্রতীকের 7.5 মিনিট মানে 8 মিনিট বলে এটাকে মাত্র 1050 টাকা ডর্জন। এটা দেখেন মাত্র 1250 টাকা, আকিজ সিরামিক্সের 1250 টাকা ডর্জন। তারপর দেখেন ফিরনি বাটি আছে মাত্র 1750 টাকা ডর্জন, গোল্ডেন। এটা সব আইটেম আছে আপনার 10 মিনিট, 9 স্যুপ, 7 স্যুপ, কাপ সব আছে। তারপরে এই দেখেন আকিজের কাপ আছে, এই যে পিএল করা কাপ আছে, এইগুলো ইউনিক কালার, বুঝতে পারছেন? এগুলো প্রতীকের যদি নেন তাহলে দাম কম। দেখেন এই আপনাদেরকে আমি কম দামে দেখাবো, বেশি দামে দেখাবো। আপনার যেটা দেখাইতেছি ওটা হচ্ছে আপনার গিয়া ডর্জন 2450 টাকা। এইটা দেখেন ডর্জন মাত্র 1650 টাকা। তারপর দেখেন এই একটা আছে মাত্র 1350 টাকা, ডর্জন 1350 টাকা।
আর এইটা কত বলেন ভাই?
তারপর এটা হচ্ছে 2450 টাকা, 2450 টাকা বড় কাপ পিস।
আর এখানে এগুলো ভাইয়া 200 টাকা।
এই দেখেন 9 বাটি 200 টাকা। দেখেন 5 বাটি দেখেন 1550 টাকা, এইটা মাত্র 1250 টাকা। তারপরে দেখেন বিভিন্ন ধরনের প্লেট আছে আকিজ সিরামিক্সের মাত্র 1460 টাকা।
ভাইয়া এখানে তো অনেক রকমের প্লেট আছে, আমরা প্লেটে পরে যাই, আগে ডিনার সেট গুলো দর্শকদের দেখাই। এখানে উপর থেকে এই ডিনার সেটটা কত ভাই?
এটা 32 পিস মাত্র 4500 টাকা, 36 পিস 6200 টাকা এবং 52 পিস 9200 টাকা।
নিচের
তারপর দেখেন মুন্নু সিরামিক্স এর গোল্ডেন কালার হেভি গোল্ডেন মাল, এটা 32 পিস 5500 টাকা এবং 52 পিস পড়বে আপনার গিয়ে 11,500 টাকা।
এটাও তো অনেক চমৎকার।
তারপর দেখেন হ্যাঁ চমৎকার আকিজের 32 পিস 3200 টাকা, 36 পিস 4200 টাকা এবং 52 পিস 6500 টাকা।
নিচে তো আরো চমৎকার একটা আছে ভাই, এটা শাইন পুকুরের।
হ্যাঁ এটা শাইনপুকুরের 32 পিস 3300 টাকা, 32 পিস শাইনপুকুরের মাত্র 3300 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়, 6 থেকে 7টা কালার শাইনপুকুর সিরামিক্সের। এটার 52 পিস আছে আপনার গিয়ে 7000 টাকা। দেখেন চকলেট কালার একটা মার্বেল 32 পিস মাত্র 4300 টাকা। মুন্নু সিরামিক্সের মাত্র 4300 টাকা চকলেট কালার।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটাতে 4-5টা কালার আছে, 4-5টা কালার আছে।
এটা কি শুধু 32 পিসই না?
হ্যাঁ হ্যাঁ এটা শুধু 32 পিস, এটা অনলি 32 পিস। আর হয় আপনার গিয়ে 27 পিস, 27 পিস 3600 টাকা, 32 পিস 4300 টাকা।
আর 32 পিস কত বলেন? এটা তো অনেক চমৎকার ভাই, এটা কিন্তু অনেক চলছিল।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে 2750 টাকা, 2750 টাকা 24 পিস ডিনার সেট 2750 টাকা।
এটা কত রাখবেন?
এরকম বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন 32 পিস মাত্র 3150 টাকা, 36 পিস 4100 টাকা। আর এটা হচ্ছে প্রতীক ফাইন।
এটা কি কোম্পানির ভাই?
আর 52 পিস আপনার 6500 টাকা। তারপর দেখেন নতুন একটা ব্ল্যাক ডিনার সেট আসছে মাত্র 5200 টাকা, 32 পিস মাত্র 5200 টাকা ব্ল্যাক ডিনার সেট।
ব্ল্যাকের মধ্যে।
তারপর দেখেন আরেকটা 32 পিস বিডি আসছে মাত্র 4800 টাকা, 4800 টাকা। তারপর দেখেন আকিজের 32 পিস মাত্র 3200 টাকা। এটা 3600 আছে, 52 আছে। আগে আপনাদেরকে রেট বলা আছে, ওইগুলো রেটগুলো ফলো করবেন। তারপর দেখেন আর্টিসান সিরামিক্স এর 32 পিস ডিনার সেট মাত্র 4500 টাকা। এটা 32 পিসই হয়, শুধু 32 পিসের 4500 টাকা। তারপর দেখেন আরেকটা 32 পিস ডিনার আছে মাত্র 3200 টাকা, 32 পিস ডিনার সেট মাত্র 3200 টাকা। তারপর দেখেন শাইনপুকুর সিরামিক্স এর PL dinner set, border PL dinner set মাত্র 3700 টাকা। শাইনপুকুর 32 পিস মাত্র 3700 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, 16, 54। তারপর আকিজের দেখেন 32 পিস ভিডি মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা। তারপর দেখেন নতুন একটা গোল্ডেন ডিনার সেট আছে মাত্র 4800 টাকা। তারপর দেখেন 32 পিস ডিনার সেট আছে, 52 পিস ডিনার সেট আছে, 36 পিস আছে। 32 পিস 3150, 36 পিস 4100 এবং 52 পিস 6500। এই যে দেখেন নতুন একটা বিএফসি ডিনার সেট, এটা 32 আছে, 36 আছে, আপনি গিয়ে 27 আছে, 32, 36, 27। এটা 32 পিস দেখেন মাত্র 2350 টাকা, 36 পিস 2750 টাকা এবং 27 পিস 1900 টাকা। এটা স্যুপ দেওয়া ভাতের প্লেট দিয়ে আছে আপনি গিয়ে মাত্র 1750 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়।
আর এখানের এই প্লেটগুলো যদি ভাই কেউ ডর্জন নিতে চায় ডিনার সেট ছাড়া,
এগুলো আপনি ডর্জন নিলে ডর্জন দিব, লুজ যেভাবে নিতে চান ওইভাবেই দেওয়া যাবে।
একটু যদি প্রাইস গুলো বলতেন, যেমন এই যে এটা ডর্জন কত পড়বে ভাই?
এগুলো আপনার পড়বে 2750 টাকা, এগুলো পড়বে 3200 টাকা, এগুলো পড়বে 2750 টাকা, এগুলো পড়বে 2750 টাকা, এগুলো পড়বে আপনার গিয়ে মাত্র 2050 টাকা। মানে বর্ডার আলার এইগুলো পড়বে আপনি 2050 টাকা। এরকম এইগুলো পড়বো 2050 টাকা। এরকম বিভিন্ন এই দেখেন কালার দেওয়া আছে, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে দেওয়া আছে, এগুলো নিতে পারবেন আপনি।
আর এই বাটি সেটটা কিসের ভাই?
এগুলো 3 পিসের বাটি সেট মাত্র 450 টাকা। এই নাস্তার প্লেট 1050 টাকা ডর্জন, 1050 টাকা 12 পিস 1050 টাকা ডর্জন।
আর এই যে নাস্তার প্লেট এগুলো?
তারপর আপনাদেরকে দেখাবো, এই দেখেন বিভিন্ন ধরনের মার্বেল মগ আছে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস। তারপর দেখেন আকিজ সিরামিক্সের লুজ মাল, পিএল করা মাল, এগুলো ডর্জন ডজন বিক্রি হয়, যারা নিতে চান নিতে পারেন। এগুলো আপনার গিয়া বর্ডার আলা, এগুলো দামি, এটা কম দামি না, এটা একটা রেখা আছে একটা রেখা ছাড়া।
আর ভাইয়া ওই যে কমের ভিতরে ভাতের প্লেট যদি একটু বলতেন ভাইয়া।
এই কমের ভিতরে বাজার চলে 1400 টাকা আছে, 1350 টাকা আছে, পিসিএ আছে 1200 টাকা। তারপর আপনার গিয়ে আগে বেঙ্গল আছে 1150 টাকা, মুন্নু আছে 1450 টাকা, বিড়ি মাল আছে, বিভিন্ন ধরনের প্রতীক এর বিভিন্ন ধরনের কালেকশন আছে। যারা হ্যাঁ হ্যাঁ এটা ডিনার সেট না, এটা লুজ মাল হয়, ডিনারও হয়, যে যেভাবে নেবে ওইভাবে দেবে।
এটা কি ভাইয়া ডিনার সেট নাকি?
আকিজ সিরামিক্সের এগুলোর প্লেট হচ্ছে আপনার কি 1850 টাকা, সাতশো হচ্ছে 1550 টাকা, কাপ হচ্ছে 1850 টাকা। বিভিন্ন ধরনের প্লেট আছে, বিভিন্ন ধরনের প্লেট আছে, এগুলো লুজ বিভিন্ন ধরনের দামের হয়। যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি রেট বলে দিব। এখানে অনেক ধরনের লুজ প্লেট আছে, 32 পিস ডিনার আছে, 36 পিস ডিনার আছে। যারা লুজ নিতে চান লুজ নিতে পারবেন, আর যারা ডিনার সেট নিতে চান ডিনার নিতে পারবেন। কাপ পিস আছে, বিভিন্ন ধরনের প্লেট আছে।
ভাইয়া এই কাপলি সেটগুলোর প্রাইস কত করে?
এই কাপ পিসের ডিনার সেট এইগুলো ডজন পড়বে আপনার, এটা বড় কাপ পিস 1650 টাকা, 1650 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার আঁকি যায়। তারপর এই যে দেখেন শাইনপুকুরে, এই যে দেখেন শাইনপুকুরের কাপ পিস মাত্র 2100 টাকা।
ভাইয়া কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা আবার একটু যদি বলতেন।
কেউ যদি আমার দোকানে সরাসরি আসতে চান, আমি আবার বলছি বিসমিল্লাহ টাওয়ারের সাথে এসপেন্সার প্লাজা, বিসমিল্লাহ টাওয়ারের সাথে পেয়ারা হোটেল আছে, পেয়ারা হোটেল অপোজিটে রোড, ঢোকার সাথে সাথে এসপেন্সার প্লাজা ইমন ক্রোকারিজ 5 নম্বর দোকান আমাদের। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নিয়ে আসবো।